15 দফা দাবিতে বুধবার ইসলামপুর মহকুমা শাসককে স্মারকলিপি দেয় এসইউসিআই। ইসলামপুরে মহিলা কলেজ প্রতিষ্ঠা সহ গোয়ালপুকুর ও চাকুলিয়াতে কলেজ প্রতিষ্ঠা করা, ইসলামপুর মহকুমা হাসপাতালের স্বচ্ছতা এবং সন্দেশখালী কাণ্ডের দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব ছিলেন তারা। সংগঠনের নেতা সুজন কৃষ্ণ পাল জানান, মহকুমা শাসকের স্থানীয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
SUCI কমিউনিটি দলের পক্ষ থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে বিভিন্ন জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়েই বিক্ষোভ কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে আমরা ইসলামপুর এসডিওর কাছে আমাদের জনসাধারণের যে জ্বলন্ত সমস্যা, সেই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশনে এসেছি। পাশাপাশি আমাদের ইসলামপুর শহরেরও যে লোকাল কিছু দাবি রয়েছে, সে দাবিগুলো তার কাছে জানিয়েছি।
ক দফা দাবি রয়েছে?
কয় দফা দাবি রয়েছে?
আমরা মূলত 15 দফা দাবিতে আজকে ডেপুটেশন দিয়েছি। তার মধ্যে যেমন কৃষকদের স্বার্থে এমএসপি চালু করার দাবি রয়েছে, বেকারদের কাজ, স্বচ্ছভাবে নিয়োগ, সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত দুষ্কৃতীদের অবিলম্বে শাস্তি প্রদানের ব্যবস্থা করা, পাশাপাশি আমরা ইসলামপুরে একটি মহিলা কলেজ স্থাপনের দাবি জানিয়েছি, ডাঙ্গাপাড়া সেতু যাতে অতি দ্রুত নির্মাণের কাজ শুরু হয় সেই দাবি, এবং পাশাপাশি গোয়ালপোখর কলেজ, গোয়ালপোখর ব্লকে আজ পর্যন্ত স্বাধীনতার পর এখনও কোনো কলেজ নেই, ফলে সেই গোয়ালপোখর একটা কলেজ স্থাপন করার দাবি, এবং ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, ইসলামপুর মহকুমা হাসপাতালের পরিচ্ছন্নতা, পাশাপাশি সেখানে রোগীর পরিজনদের সাথে আয়া এবং নার্সদের যে দুর্ব্যবহার, সেটা বন্ধ করার ব্যাপারেও ওনাকে পদক্ষেপ নিতে আমরা দাবি করেছি।
কি আশ্বাস দিয়েছেন ভিতর থেকে?
উনি বললেন যে স্থানীয় দাবি যেগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে আমি পদক্ষেপ নেব, আর বাকিগুলো তো ঊর্ধ্বতনের কর্তৃপক্ষের ব্যাপার। উনি লোকালের বিষয়গুলো রেখেছেন। হ্যাঁ, পাশাপাশি আমাদের বাইপাসে যারা জমিদাতা, তাদের যে এখনও পর্যন্ত অনেকের গৃহ নির্মাণ করে দেওয়া হয়নি, সেই দাবিটাও আমরা রেখেছি।
বলছি, আগামীতে যদি বলছি, আগামীতে যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে?
দাবি পূরণ না হলে আমরা ইসলামপুর শহরেই একটা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি নিতে বাধ্য হব। আমরা সে ধরনের ভাবনা চিন্তা করছি। নির্বাচন আসন্ন, হয়তো নির্বাচনের আগে সম্ভব হবে না, নির্বাচনের পরেই আমরা ইসলামপুরের যে স্থানে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে আন্দোলনে নামব।
আপনার নাম?
সুজন কৃষ্ণপাল। ইসলামপুর লোকাল কমিটির সেক্রেটারি।
কি দায়িত্বে রয়েছেন?
রাজ্য সরকারের বিরুদ্ধে গোটা দেশের মানুষ ফুঁসছে। তাদের এই ক্ষোভ বিক্ষোভ যাতে দাবানলের মতো ছড়িয়ে পড়তে না, তারা বিভিন্নভাবে এই আন্দোলনের নেতৃত্বকে কালিমালিপ্ত করা এবং বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসি, এই সমস্ত একের পর এক জনবিরোধী নীতির বিরুদ্ধে SUCI কমিউনিস্ট দলের লাগাতার আন্দোলন চালিয়ে আসছে। সেই আন্দোলনের অংশ হিসেবে আজকে আমরা সমস্যা দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান করতে এসেছি। শ্রমিক, মহিলা সকলের যে দৈনন্দিন জীবনের সমস্যা।
ইতিমধ্যে রাজ্য নয়, সারা দেশ জুড়ে ভোটের উৎসব।
বিভিন্ন কৃষক সংগঠন আন্দোলন করছে। হ্যাঁ। দু নম্বর হচ্ছে স্মার্ট
उसका क्या हो गया?